প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি, আমি আতিকুর রহমান। প্রশ্ন, দুইটি ধনাত্মক পূর্ণ সংখ্যার গসাগু নির্ণয়ের ইউক্লিডের ভাগ প্রক্রিয়া বর্ণনা ও প্রমাণ করো। আবারও বলছি, দুইটি ধনাত্মক পূর্ণ সংখ্যার গসাগু নির্ণয়ের ইউক্লিডের ভাগ প্রক্রিয়া বর্ণনা ও প্রমাণ করো। প্রথমে দেখো, এখানে বলা হচ্ছে যে মনে করি এ ও বি দুটি পূর্ণ সংখ্যা যেখানে বি দ্বারা এ কে ভাগ করা যায় না, অর্থাৎ এ বি দ্বারা নিঃশেষে বিভাজিত হয় না। ধরি are not সমান এ, এখানে ধরা হচ্ছে are not সমান are not সমান এ, আর এখানে হচ্ছে আর ওয়ান সমান বি। হ্যাঁ, এবং নিম্নের সম্পর্ক দ্বারা বর্ণিত এক সেট অবশিষ্ট, এক সেট অবশিষ্ট হচ্ছে R two, R three, R N, R N plus one পাওয়ার জন্য ভাগ প্রক্রিয়া পুনঃ পুনঃ প্রয়োগ করি। এখানে লক্ষ্য করো, পুনঃ পুনঃ প্রয়োগ করি। তাহলে আমি এইটা বোঝানোর জন্য দেখো আমি এইভাবে লিখতে পারি, ধরো এ সমান এ সমান ধরলাম আমরা হচ্ছে ফোরটিন আর বি সমান ধরলাম এইট। তাহলে দেখো যদি এই এইট দ্বারা ফোরটিনকে ভাগ করা হয় তাহলে এটা হবে, দেখো এটা কতবার যাবে, আমি প্রচলিত যে ভাগ প্রক্রিয়া সেই প্রক্রিয়া দেখাচ্ছি। আট একে আট, এটা এইট, এখানে হবে সিক্স। আবার এই এইট দ্বারা এইটকে সিক্স দ্বারা ভাগ করতে হবে, এটা তখন হবে, এটাও একবার যাবে ছয়কে ছয়, এখানে হবে দুই। আবার এটাকে যদি আবার ভাগ করি তাহলে হচ্ছে সিক্স, এটা হবে তিন দুগুণে ছয়, সিক্স, এটা হচ্ছে কিন্তু এখানে জিরো। তার মানে আমরা জানি যে আট এবং চোদ্দো, আট এবং চোদ্দো বা চোদ্দো এবং আট এর গসাগু, চোদ্দো এবং আট এর গসাগু হচ্ছে দুই। সর্বশেষ অশূন্য যে ভাগশেষ সেটাই মূলত গসাগু। তাহলে দেখো সর্বশেষ অশূন্য ভাগশেষ সেটা হচ্ছে গসাগু। এখানে লক্ষ্য করো, এখানে হচ্ছে are not, এখানে R one, R naught, R naught হচ্ছে, আমরা যদি এটার সাথে মিলাই তাহলে are not হচ্ছে, এটা হচ্ছে are not, R R one এটা হচ্ছে আর ওয়ান। তারপর আছে আবার এইটাকে লেখা যায় কিউ ওয়ান। আমি যদি কালার ব্যবহার করি তাহলে দেখো এখানে যদি মেলাতে চাই তাহলে এটা হচ্ছে আর ওয়ান কিউ ওয়ান, এটা হচ্ছে আর টু, এটা কিন্তু আর থ্রি।
এখানে এটা শেষ, সর্বশেষ ভাগশেষ যেটা, সেটা আমরা পর্যায়ক্রমে যাচ্ছি, এবার যেতে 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 একটা পর্যায়ে ধরে নিলাম আর এন প্লাস ওয়ান, এটা হচ্ছে সর্বশেষ জিরো। এখন পরটা হচ্ছে কত কিউ টু, তারপরটা হচ্ছে কিউ থ্রি, এভাবে আর কি যাচ্ছে। তাহলে এই যে পৌনঃপুনিক ভাগ প্রক্রিয়ায় ভাগ প্রক্রিয়ায় ভাগশেষ হচ্ছে আর টু আর থ্রি, এভাবে যাচ্ছে যেতে যেতে R one R two R three, আর তারপর হতে পারে এখানে দেখো আর টু বললাম আর থ্রি আর ফোর, যেতে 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 R N minus one R N, তারপর হচ্ছে আর এন প্লাস ওয়ান, এভাবে যাচ্ছে। এখানে বলা হচ্ছে যে সর্বশেষ যে অশূন্য ভাগশেষ, এটা হচ্ছে শূন্য ভাগশেষ, আর অশূন্য ভাগশেষ সেটাই হচ্ছে গসাগু। তাহলে এটাকে আমি আবার বলছি, মনে করি এ ও বি দুটি পূর্ণ সংখ্যা যেখানে বি দ্বারা এ কে ভাগ করা যায় না, বি not divides এ। ধরি are not সমান এ এবং আর ওয়ান সমান বি, এবং নিম্নের সম্পর্ক দ্বারা বর্ণিত এক সেট অবশিষ্ট, সেটা হচ্ছে কত R two R three R two R three, এখানে R two R three dot dot R N R N plus one পাওয়ার জন্য ভাগ প্রক্রিয়া পুনঃ পুনঃ প্রয়োগ করি, যেটা আমরা এই যেখানে পুনঃ পুনঃ প্রয়োগ করেছি সেই প্রক্রিয়া পাওয়ার জন্য পুনঃ পুনঃ প্রয়োগ করি। এখানে দেখো এ এ এ সমান কত, এ সমান হচ্ছে are not, এখানে আমি এটা দেখাচ্ছি, এ সমান এ সমান হচ্ছে are not. আমরা এটাকে কিন্তু লিখতে পারি are not হচ্ছে কত বলতো ফোরটিন, ফোরটিনকে আমরা যদি এইভাবে চিন্তা করি এটা হচ্ছে ভাজ্য ভাজক ভাগফল যোগ ভাগশেষ, তার মানে হচ্ছে ফোরটিন সমান লেখা যায় এইট গুণন ওয়ান অথবা ওয়ান গুণন এইট গুণন ওয়ান, এইট গুণন ওয়ান প্লাস ভাগশেষ হচ্ছে সিক্স, এটা সিক্স। এক্ষেত্রে দেখো এটাকে আমরা যদি তুলনা করতে চাই তাহলে are not সমান এইট হচ্ছে এখানে আর ওয়ান, তাহলে আর ওয়ান আর ওয়ান হচ্ছে কিউ ওয়ান এবং এটা হচ্ছে সিক্স হচ্ছে আর টু, হ্যাঁ প্লাস কত আর টু। তাহলে লক্ষ্য করো are not সমান হচ্ছে R one into Q one plus R two. অনুরূপভাবে আবার এইট পার্টটা যদি চিন্তা করি, এটা কিন্তু are not, যেমন এই যে are not পেয়েছি, এ সমান are not সমান R one Q one plus R two. এখানে সর্বদা ভাগশেষটা, এটা হচ্ছে আর টু হচ্ছে ভাগশেষ, এটা আর টু অবশ্যই ভাজকের থেকে ছোট হবে, যেমন আর টু আর ওয়ান হতে ছোট, যেমন এখানে এখানে আর আর ওয়ান হচ্ছে এইট আর আর টু হচ্ছে সিক্স, এইট থেকে সিক্স ছোট, তার মানে আর আর ওয়ান হতে আর টু ছোট। পরবর্তীতে আমরা যদি আর ওয়ান চিন্তা করি, দেখো আর ওয়ান, আর ওয়ানকে আমি এভাবে লিখতে পারি আর ওয়ান, এখানে আর ওয়ান, আর ওয়ান সমান হচ্ছে দেখো এখানে সিক্স, সিক্স সমান লেখা যায় six sorry R one sorry R one হচ্ছে এইট, এইট এইট সমান লেখা যায় সিক্স ইন্টু ওয়ান প্লাস, অর্থাৎ এখানে সিক্স হচ্ছে ভাজক ভাগফল যোগ ভাগশেষ প্লাস টু। তাহলে এখানে আমরা এটা পেতে পারি সিক্স মানে হচ্ছে R two R two into Q two plus R three, R three হচ্ছে কত দেখো টু সমান আর থ্রি, তাহলে আর থ্রি, তাহলে আমরা পাচ্ছি আর ওয়ান, তাহলে আর ওয়ান পাচ্ছি R two into Q two plus R three. দেখো এরকমভাবে যাচ্ছে। এখানে দেখো আর ওয়ান কিউ ওয়ান, তাহলে আমরা অনুরূপভাবে যদি চিন্তা করি যে are not সমান হচ্ছে R one Q one plus R two, যেখানে আর টুটা আর ওয়ান হতে ছোটো, আবার আর ওয়ান সমান হচ্ছে R two Q two R three, অর্থাৎ এটা থেকে এটা এক বেশি, অর্থাৎ এটা এক হলে এটা দুই, আর এটা দুই হলে এটা তিন, এক বেশি। তাহলে আমরা যদি এন মাইনাস টু চিন্তা করি, এন মাইনাস টু, সেই ক্ষেত্রে কত হবে দেখো, এন মাইনাস টু যদি চিন্তা করি এখানে আমরা হুম এন মাইনাস টু, তাহলে এটা হবে এন মাইনাস ওয়ান, এটা এন মাইনাস ওয়ান, এটা এন, কারণ এনের মান তুমি থ্রি বসিয়ে দেখো, এনের মান যদি থ্রি বসাও সেই ক্ষেত্রে এনের মান যদি থ্রি বসাও সেই ক্ষেত্রে দেখবে এন সমান থ্রি যদি হয় তাহলে এটাকে পাবা আর ওয়ান, এটা আর ওয়ান হবে, এটা হবে এন থ্রি মাইনাস ওয়ান, তার মানে হচ্ছে আর টু কিউ টু, এটা এনের মান থ্রি, তার মানে হচ্ছে আর থ্রি, আর এখানে জিরো আর থ্রি বলছি, এটা থ্রি, এটা হচ্ছে আর টু, দেখো এটার সাথে মিলে যাচ্ছে। তার মানে এটা যখন এন মাইনাস ওয়ান হবে তখন হবে এটা এন, আর এটা হবে এন প্লাস ওয়ান। কিন্তু আমি সর্বশেষ যে ভাগশেষ আছে সেটাকে ধরে নিচ্ছি আর এন প্লাস ওয়ান, কারণ কোনো জিনিস দ্বারা ভাগ করলে পুনঃ পুনঃ ভাগ করলে একটা পর্যায়ে শূন্য হবেই, সেই শূন্যটা হচ্ছে R N plus one equal zero. তাহলে এই পদ্ধতির শেষ অশূন্যক, শেষ অশূন্যক হচ্ছে এইটা, অর্থাৎ আর এন, আর এন হচ্ছে শেষ অশূন্যক, অশূন্যক ভাগশেষ আর এন হবে এ ও বি এর গসাগু, অর্থাৎ এ কমা বি সমান আর, আর এন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রথমে দেখো লেখা ছিল এরকম, আমাদের প্রশ্ন ছিল যে দুইটি ধনাত্মক পূর্ণ সংখ্যার গসাগু নির্ণয়ের জন্য ইউক্লিডের ভাগ প্রক্রিয়া বর্ণনা ও প্রমাণ করো। এখানে বর্ণনা, মনে করি এ ও বি দুটি পূর্ণ সংখ্যা যেখানে B B does not divides A, অর্থাৎ বি দ্বারা এ কে ভাগ করা নিঃশেষে বিভাজ্য হয় না। ধরি are not সমান এ এবং আর ওয়ান সমান বি, নিম্নের সম্পর্ক দ্বারা বর্ণিত এক সেট অবশিষ্ট, মানে অবশিষ্ট হচ্ছে যে ভাগশেষ হচ্ছে R two R three dot dot R N, R N plus one পাওয়ার জন্য ভাগ প্রক্রিয়া পুনঃ পুনঃ প্রয়োগ করে আমরা এই যে এইভাবে দেখিয়েছি এই পর্যন্ত আমরা পেয়েছি। এখানে আমরা পেলাম যে তাহলে এই যে অশূন্য ভাগশেষ, এই অশূন্য ভাগশেষ হচ্ছে এটা হচ্ছে শূন্য ভাগশেষ, আর এটা হচ্ছে অশূন্য, সর্বশেষ যে অশূন্য ভাগশেষ এটাই হচ্ছে মূলত গসাগু। পরবর্তীতে আবার ইউক্লিড, এটা হচ্ছে বর্ণনা। এখন এটা আমাদের প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে সকল ক্ষেত্রে ভাগশেষ আর ওয়ান থেকে আর টু ছোট, আর টু থেকে আর থ্রি ছোট, আর থ্রি থেকে ছোট হতে হতে আর এন মাইনাস ওয়ান ছোট, তার থেকে আর এন ছোট, আর এন থেকে আর এন প্লাস ওয়ান ছোট। অবশ্যই প্রথম ভাগশেষ থেকে পরবর্তী ভাগ মানে ভাগশেষ অবশ্যই ভাজকের থেকে ভাগশেষ অবশ্যই ছোট। তাহলে সেই ক্ষেত্রে স্পষ্টত বলা যাচ্ছে এরকম যে are not থেকে আর ওয়ান ছোট, এইভাবে আমরা লিখতে পারি, আর এন মাইনাস টু এরকম। যেহেতু প্রত্যেক আর I, R I দ্বারা বোঝাচ্ছে যে আয়ের মান এক দুই তিন চার পাঁচ ছয় যেতে যেতে এন পর্যন্ত যাবে, এবং এটা জিরোর থেকে শুরু হয়ে are not পর্যন্ত, যেটা আমি তোমাদের এখানে দেখিয়েছি যে এই যে আমি একটা ভাগ দেখিয়েছিলাম, যেটা এটা দেখিয়েছিলাম যে আট এবং চোদ্দোর ভাগ, এটা গসাগু নির্ণয় করেছি। এখানে ভাগশেষটা জিরোর থেকে শুরু হয়ে সর্বোচ্চ চোদ্দো পর্যন্ত আসতে পারে, অর্থাৎ জিরোর থেকে ভাগশেষ কত হয়েছে জিরো, জিরোর থেকে শুরু হয়ে সর্বোচ্চ কত পর্যন্ত আসতে পারে are not পর্যন্ত। তাহলে এখানেও ঠিক এই কথাই বলা হয়েছে যে এটা এর মধ্যে সসীম সংখ্যক পূর্ণ সংখ্যা বিদ্যমান, ফলে আর আই এর সংখ্যা অসীম হতে পারে না, এবং অসীম মানে অসংখ্য হবে এরকম না, এক পর্যায়ে কোনো একটি আর আই সমান জিরো, ভাগ করতে করতে একটা পর্যায়ে জিরো হবে। ধরে নিচ্ছি আমরা আর এন প্লাস ওয়ান এটা সমান জিরো, যেটা আমি ধরে নিয়েছিলাম যে এটার মান হচ্ছে জিরো, হ্যাঁ এটার মান জিরো। তাহলে দেখো এটা জিরো। তাহলে আমরা এখানে যদি একটু মিল মিলাই তাহলে দেখো লক্ষ্য করো এখানে আর এন মাইনাস ওয়ান, এখানে আছে আর এন মাইনাস ওয়ান সমান হচ্ছে R N into Q N. তাহলে দুটি সংখ্যার গুণফল হচ্ছে এই সংখ্যাটি। তাহলে অবশ্যই কি এটা আর এন দ্বারাও ভাগ করা যাবে, কিউ এন দ্বারা ভাগ করা, আমার প্রয়োজন আর এন, আর এন দ্বারা তাহলে এটা বিভাজ্য। আমি যদি এটা দেখাতে চাই তাহলে দেখো এরকম যদি দুই দ্বারা, এখানে এটা লক্ষ্য করো এই যে দুই, এই দুই দ্বারা অবশ্যই কি ছয়কে ভাগ করা যায়, দুই দ্বারা অবশ্যই কি ছয়কে ভাগ করা যায়, দুই দ্বারা অবশ্যই কি আটকে ভাগ করা যায়, দুই দ্বারা অবশ্যই চোদ্দোকে ভাগ করা যায়, এটা বোঝাচ্ছে আর কি। তাহলে দুই দ্বারা ভাগ করা যাচ্ছে কত বলো তো, এখানে আর এন দ্বারা ভাগ করা যাচ্ছে কত, আর এন মাইনাস ওয়ানকে। আবার এই যে এটার কারণে কিন্তু এটা হচ্ছে এইটার এই সংখ্যাটির উৎপাদক হচ্ছে এই দুইটা সংখ্যা, তাহলে এদের যে কোনো একটা দ্বারা, যেমন তুমি যদি মনে করো যে টোয়েন্টি সমান টোয়েন্টি সমান লেখা যায় ফাইভ গুণন ফোর, অবশ্যই ফাইভ দ্বারা টোয়েন্টিকে ভাগ করা যায়। তাহলে এখানে দেখো আর এন মাইনাস ওয়ান এরকম আছে, তাহলে আর এন দ্বারা আর এন মাইনাস ওয়ানকে ভাগ করা যায়। আবার আর এন মাইনাস টু সমান হচ্ছে এটা, এটা আমি আমি পূর্বেই লিখেছি, যেহেতু এটা আর এন দ্বারা ভাগ করা যাচ্ছে, এটাকে আর এন দ্বারা ভাগ করা যায়, আর এনকে আর এন দ্বারা ভাগ করা যায়, আবার আর এন দ্বারা আর এন মাইনাস ওয়ানকেও ভাগ করা যায়, তাহলে এই পুরোটাকে ভাগ করা যায়, তার মানে আর এন দ্বারা আর এন মাইনাস টুকেও ভাগ করা যায়।
আবার আর এন দ্বারা আর এন মাইনাস ওয়ানকে ভাগ করা যাচ্ছে, আর এন দ্বারা ভাগ করা যাচ্ছে, আর এন মাইনাস টুকে ভাগ করা যাচ্ছে, তাহলে এই পুরোটাকে আর এন দ্বারা ভাগ করা যাচ্ছে, তাহলে আর এন দ্বারা এটাকেও ভাগ করা যায়, আর এন মাইনাস থ্রিকেও ভাগ করা যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সকল অবশেষকে আর এন দ্বারা ভাগ করা যাচ্ছে। এখন যদি এখানে আমরা এটার মান পর্যায়ক্রমে থ্রি বসাই এন এর মান, তাহলে এটা হবে আর, এখানে হবে কত টু এন মাইনাস ওয়ান, তার মানে আর টু, আর এটা হবে থ্রি বসাইলে এন এর মান, তাহলে আর থ্রি মাইনাস টু অর্থাৎ আর ওয়ান, আর এটা হবে আর থ্রি মাইনাস থ্রি, তার মানে আর জিরো। তাহলে লক্ষ্য করো আর ওয়ান সমান এভাবে লেখা যাচ্ছে, তাহলে আর এন দ্বারা আর ওয়ানকে ভাগ করা যাচ্ছে। আবার are not সমান এটা আমরা আগে পেয়েছি, তাহলে আর এন দ্বারা আর নটকে ভাগ করা যাচ্ছে, তার মানে আর এন দ্বারা সবাইকে ভাগ করা যাচ্ছে, সকল অবশেষকে। অর্থাৎ এ সমান are not এবং বি সমান আর ওয়ান এর একটি সাধারণ ভাজক আর এন। আবার মনে করি সাধারণ ভাজকের মধ্যে সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে গসাগু। আবার মনে করি এ এবং বি এর যে কোনো সাধারণ ভাজক ডি, তাহলে ডি দ্বারা অবশ্যই এ কে ভাগ করা যাবে, ডি দ্বারা অবশ্যই বি কে ভাগ করা যাবে, তাহলে ডি দ্বারা আর নটকে ভাগ করা যাবে, আর ওয়ানকেও ভাগ করা যাবে। এ মানে তো R one, R naught, R B মানে আর আর ওয়ান। কিন্তু এখানে দেখো are not সমান হচ্ছে R one Q one plus R two, তার মানে ডি দ্বারা যেহেতু এটাকে ভাগ করা যাচ্ছে, তাহলে ডি দ্বারা আর ওয়ানকে ভাগ করা যাচ্ছে, are not R one, তাহলে অবশ্যই কি ডি দ্বারা আর টুকেও ভাগ করা যাবে, আর থ্রিকেও ভাগ করা যাবে, এরকম বলা হচ্ছে। এটা হবে আর টু, ডি দ্বারা আর টুকে ভাগ করা যাচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ডি দ্বারা আর টুকেও ভাগ করা যায়, অনুরূপভাবে আর থ্রিকে ভাগ করা যাবে ডি দ্বারা, আর ফোরকে আর এনকে ভাগ করা যাবে। তাহলে যেহেতু আর এনকে ভাগ করা যায়, তাহলে ভাজকের এটা হচ্ছে ভাজ্য আর এটা হচ্ছে ভাজক, তাহলে ভাজ্যর থেকে ভাজক অবশ্যই ছোট, সুতরাং ডির থেকে আর এন বড়, তার মানে ডি নিজেও কিন্তু ডিও ভাজক, আবার আর এন নিজেও পূর্বে আমরা দেখিয়েছি ভাজক, তার মানে ভাজকদের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে আর এন। অতএব এ ও বি এর বৃহত্তম সাধারণ ভাজক হচ্ছে আর এন, সুতরাং এ কমা বি এর গসাগু হচ্ছে আর এন। অর্থাৎ ইউক্লিডীয় ভাগ প্রক্রিয়ায় শেষ অশূন্য ভাগশেষ প্রদত্ত সংখ্যাদ্বয়ের গসাগু। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন ছিল এরকম, দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার গসাগু নির্ণয়ের ইউক্লিডের ভাগ প্রক্রিয়া বর্ণনা প্রমাণ করো। তাহলে এটা দেখো, এখানে ইউক্লিডের ভাগ প্রক্রিয়া করার জন্য আমরা পর্যায়ক্রমে এইভাবে আমরা লিখেছি। লিখে প্রথম আমরা দেখিয়েছি এ ও বি এর গসাগু সর্বশেষ অশূন্য সর্বশেষ অশূন্য ভাগশেষ আর এন, তাহলে এ ও বি এর গসাগু হচ্ছে আর এন। আবার এটা এটা হচ্ছে বর্ণনা। আবার প্রমাণ করার জন্য এখান থেকে আমরা দেখিয়েছি যে are not থেকে আর ওয়ান ছোটো, মানে সকল ভাগশেষগুলা পৌনঃপুনিক যে ভাগশেষগুলা সবাই প্রথম ভাগশেষ থেকে দ্বিতীয়টা ছোট, দ্বিতীয় ভাগশেষ, তারপর তৃতীয় ভাগশেষ, এভাবে যেতে যেতে এই পর্যন্ত নিয়েছি। এভাবে লিখেছি আমরা এখান থেকে আশা করি এই পর্যন্ত। এখানে দেখিয়েছি যে আর এন দ্বারা R N one minus one, R N minus two, R N minus three.
এখান থেকে আমরা পর্যায়ক্রমে আরেকটি উৎপাদক নিয়েছি ডি, সেই ডি ব্যবহার করে আমরা দেখিয়েছি যে আর এনটাই বৃহত্তম ভাজক, অর্থাৎ বৃহত্তম ভাজক। তাহলে সুতরাং এ ও বির গসাগু হচ্ছে আর এন। অর্থাৎ ইউক্লিড ভাগ প্রক্রিয়ায় শেষ অশূন্য ভাগশেষ প্রদত্ত সংখ্যাদ্বয়ের গসাগু। এটা দেখানোর জন্য আমি আরেকবার দেখিয়েছি আট এবং চোদ্দ এর গসাগুটা কীভাবে নির্ণয় করা হয়। দেখো আট এককে আট, তাহলে এটা ভাগশেষ হচ্ছে ছয়, আবার এটা দ্বারা ভাগ করতে হবে ছয় দ্বারা ভাগ করতে হবে আটকে ছয়, তাহলে দেখো এটা হয় ছয়, এটা হচ্ছে দুই, আট থেকে ছয় বিয়োগ করলে দুই হয়, আবার ছয়কে ভাগ করতে হবে, এটা হচ্ছে তিনবার যাচ্ছে, তিন দুগুণে ছয়, তাহলে এগুলো হচ্ছে ভাগশেষ সিক্স টু, এটাও ভাগশেষ, কিন্তু এটা হচ্ছে শূন্য, আর সর্বশেষ অশূন্য ভাগশেষ হচ্ছে দুই, তার মানে আট এবং চোদ্দ এর গসাগু হচ্ছে দুই। আশা করি এই পর্যন্ত বুঝতে পার পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আমরা যেটুকু পড়েছি আশা করি এই পর্যন্ত বুঝতে পারবো। আল্লাহ হাফেজ।